পৃথিবী থেকে শিরক বিদআতকে নস্যাৎ করার জন্য, এই পৃথিবীতে মানব রচিত জীবন বিধানের উপরে এই পৃথিবীতে আল্লাহ প্রদত্ত জীবন বিধানকে বাস্তবায়ন করার জন্য বাংলার জমিনে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, যার উদ্বোধন হয়েছিল, যার প্রতিষ্ঠাতা করেছিলেন আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশী রাহিমাহুল্লাহ 1946 সালে, আর সেটি 1947 সালে অল ইন্ডিয়া জমিয়তে আহলে হাদিস হয় এবং পাকিস্তান মার্কাজি জমিয়তে আহলে হাদিস হয়। অতঃপর যখন 1971 সালে বাংলাদেশ ভাগ হয় তখন এর নাম হয় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস। আর এই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস পুরো বাংলাদেশে তাওহীদের দাওয়াত পৌঁছে দেন। তাদের দুনিয়াবি কোনো নেতৃত্বের লোভ নেই। তারা, আপনারা জানেন, তারা কখনো ক্ষমতার আসনে আধিষ্ঠিত হতে চায় না। তারা আপনাকে নিয়ে, তারা আপনাকে আপনার মাথা বিক্রি করে কোনো ক্ষমতার আসনে বসতে চায় না। তারা কি চায়? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আর তাদের ওই একমাত্র অনুমোদিত অঙ্গ সংগঠন হচ্ছে জমিয়ত শুব্বানে আহলে হাদিস, যারা সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমাদের শেরপুর জেলাতেও জমিয়ত শুব্বানে আহলে হাদিস কাজ করছে। তাদের সাথে আপনাদের ছেলেদেরকে পরিচয় করিয়ে দিবেন, তাদের সাথে আপনাদের ছেলেদেরকে বন্ধুত্ব করিয়ে দিবেন, তাদের সাথে যেন আপনার ছেলেরা কাজ করতে পারে সেজন্য আপনারা চেষ্টা করে দেন। আজকে যদি আপনার ছেলেকে জমিয়ত শুব্বানে আহলে হাদিস শেরপুর জেলার অন্তর্ভুক্ত করে দিতে পারেন, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার ছেলে মদখোর হবে না, আপনার ছেলে নেশাখোর হবে না, আপনার ছেলে ইয়াবাখোর হবে না, আপনার ছেলে আপনাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে রাখবে না, আপনার ছেলে ব্যভিচারী হবে না, আপনার ছেলে জেনাখোর হবে না, চোর ডাকাত হবে না, হারমাদি পরমাদি করবে না, আপনার ছেলে ব্যভিচার করবে না, আপনার ছেলে শিরক বিদআত করবে না। এটা আমরা এজন্যই নিশ্চিত দিয়ে বলতে পারি, কারণ হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যথাযথ উপলব্ধি করে জীবনের সর্বস্তরে কোরআন এবং সহিহ হাদিসের বিধানকে প্রাধান্য দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন। এবার আপনি বলেন তো, কোরআন সুন্নাহ যদি মেনে চলে তাহলে কি সে তার বাবা মাকে কষ্ট দিতে পারবে? না। কোরআন হাদিস সে যখন মেনে চলবে তখন সে দেখবে আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলা কঠিন নির্দেশ দিয়েছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তারপরে কি করো, পিতামাতার সাথে সদয় আচরণ করো। এরকম ইসলামের প্রত্যেকটি বিধিবিধান রয়েছে কি শান্তিপূর্ণ। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। অতএব আমি বেয়াদবি করব না, যেহেতু আমাকে সম্মানিত উস্তাদজি তিনি সিগন্যাল দিয়েছেন, আমি আলোচনা দীর্ঘায়িত না করে সবশেষে আমি আপনাদেরকে একথা কি অনুরোধ করব যে আপনারা আপনাদের যুবকদেরকে এই তাওহীদি সংগঠন জমিয়ত শুব্বানে আহলে হাদিসের সাথে পরিচয় করে দিবেন। সর্বশেষ আমি যুবক ভাইদেরকে বলতে চাই, ও যুবক ভাই, তোমার শরীরের প্রতি ফোঁটা রক্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আমানত, তোমার প্রতিটি সেকেন্ড সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আমানত।
আর এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আমানতকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আপনার একটি সেকেন্ড সময় যেন আল্লাহ ব্যতীত অন্য কারো পিছনে ব্যয় না হয়। আপনার শরীরের এক ফোঁটা রক্ত যেন কোনো পৃথিবীর কোনো তন্ত্রমন্ত্রকে বাস্তবায়ন করার জন্য না হয়। আমাদের এই জীবনটাকে যেন সাহাবায়ে কেরাম যেভাবে, আপনারা জানেন, বাসর রাতে স্ত্রীকে বাসর ঘরে রেখে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে শহীদ হয়ে গেতেন। মুখের খেজুর ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেতেন। কেন? ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হবে কোরআন সুন্নাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে প্রবেশ করিয়েন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। আমি সর্বশেষ আপনাদের জন্য দোয়া করে, আমার জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।